উনি যদি কোনো লিগ্যাল বেসিস ছাড়া কোনো পেপার সার্কুলেশন দিতে হয়, নাম চেঞ্জ করে পেপার সার্কুলেশন দিতে হয়, এগুলো যদি না করে থেকে উনি যদি বাংলাদেশি পাসপোর্ট নিয়ে থাকেন উইদাউট এনি জাস্টিফিকেশন, উনি যদি বোখারি নামে উনি যদি বাংলাদেশের পাসপোর্ট নিয়ে থাকেন এবং পাসপোর্ট নিয়ে উনি ট্রাভেল করে থাকেন, তাহলে এটা একটা ক্রিমিনাল অফেন্সে যাবে।
আপনাদের যে আলোচনায় আমার কাছে যেটা আসছে যে মহাজাতক সাহেব উনি অবশ্যই এসএসসি পাস করেছেন এবং সেটা নবাবপুর হাই স্কুল থেকে। আর ওনার পৈতৃক বাড়িটা হচ্ছে, গ্রামের নাম হচ্ছে সরিষাবন, পোস্ট অফিস হচ্ছে দিঘিরপাড়, জেলা হচ্ছে মুন্সিগঞ্জ।
ওনার বাবা
আপনি যেটা বাবার নাম হচ্ছে বাবার নাম আব্দুল মান্নান শিকদার।
কি করতেন?
বাবা ওনারা বাবাদের যে পৈতৃক বাড়িটা এটা পদ্মা নদীর গর্ভে বিলীন হয়ে যাওয়ার পরে ওনারা চলে আসে মিরপুরে, ভাইরা মিরপুরে বাসা করে থাকেন।
আমার কথা হচ্ছে না, আমি আপনাকে ভাই, ওনার বাবা কি করতেন?
আর ওনাদের ফ্যামিলির আর হ্যাঁ, আর ওনার বাবা পাকিস্তান পোস্ট অফিসে চাকরি করতেন, সর্বশেষ ইন্সপেক্টর পোস্ট থেকে উনি অবসর গ্রহণ করেছিলেন।
আচ্ছা,
ওনার বাবা এসএসসি পাস ছিলেন কলকাতা থেকে।
ওনার বাবা কি সুফি সাধক বা কোন ইসলামিক স্কলার বা এই বিষয়ে কি ওনার কোন অবদান আছে আপনার জানা মতো?
না না না, আমি আপনাকে বলি, না আমি বলি, আমি সঠিক জানি, আমি যেটা সত্য সেটা বলবো। মহাজাতক সাহেবের পরিবারের একজন চাচাতো ভাই ব্যক্তিগতভাবে আমাকে খুঁজে বের করেছিলেন এবং তিনি শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলায় আমাকে নিয়ে গিয়েছিলেন, আমি নিজেই গিয়েছিলাম। তো তাদের পারিবার, শুধু মহাজাতক সাহেব না, মহাজাতক এবং তার ফ্যামিলির কেউই আধ্যাত্মিক কোনো সাধনার সাথে বোখারি, ইমাম বোখারি, ইমাম গাজ্জালি বংশের সাথে কোনোভাবেই সম্পৃক্ত না, এরা আদি বাঙালি।
আচ্ছা, আপনি ওনার পাসপোর্ট দেখেছেন?
তার পাসপোর্ট, হ্যাঁ আমি পাসপোর্ট দেখেছি, ওনার পাসপোর্টের জন্ম তারিখ আছে 1/1/1949, নাম হচ্ছে শহীদ আল বোখারী। ওনার ন্যাশনাল এনআইডি কার্ড আমি ফর্ম পূরণ করে লামা উপজেলা নির্বাচন অফিসে জমা দিয়েছি। সেখানে উনি লিখেছেন মাস্টার্স পাস, নাম লিখেছেন শহীদ আল বোখারী, জন্ম তারিখ দিয়েছেন 1/1/1949। কিন্তু এসএসসি সনদে যেটা নবাবপুর স্কুল থেকে উনি পাশ করছেন সেখানে আছে 15/1/1949, জানুয়ারি মাসে 15 তারিখ, 1964।
এখানে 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 সরি, এক মিনিট, সরি আনোয়ার ভাই, আপনি বলতে চাইছেন যে তার পাসপোর্টে এবং তার ম্যাট্রিক সার্টিফিকেটে ডেট অফ বার্থ ভিন্ন?
হ্যাঁ ভিন্ন।
ভিন্ন।
আমি দুটার আপনার ফটোকপি আমার কাছে আছে, এগুলো আমি যে কোনো সময় দেখাইতে পারবো, মানে এটা যে কোনো ইনকোয়ারিতেও আমি দেখাইতে পারবো।
আচ্ছা, না আমরা তাহলে ওনার ডেট অফ বার্থ ওনার পাসপোর্টে এবং ম্যাট্রিক সার্টিফিকেটে, ম্যাট্রিক পাস করেছেন কোন স্কুল থেকে?
উনি ম্যাট্রিক পাস করছে 1964 সালে নবাবপুর হাই স্কুল থেকে,
নবাবপুর হাই স্কুল থেকে 1964 সালে উনি matric pass গভর্নমেন্ট আছে কোন বিজ্ঞান বিভাগে?
Nawabpur government high school থেকে, বিজ্ঞান বিভাগে। জি, বিজ্ঞান বিভাগে, বিজ্ঞান বিভাগে।
বিজ্ঞান বিভাগে, রাইট।
তখন উনি থাকতেন কিন্তু মতিঝিল টিএনটি কলোনিতে। শোনেন, তখন উনি থাকতেন মতিঝিল টিএনটি কলোনিতে, ওনার বাবা জব করতেন পাকিস্তান পোস্ট অফিসে, উনি থাকতেন টিএনটি কলোনিতে।
আচ্ছা,
এবং ম্যাট্রিক পাস করার পরে যেহেতু উনি বাবার বড় ছেলে, ওনার বাবা কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে সুপারিশ করে ওনাকে পাকিস্তান পোস্ট অফিসেও কিন্তু একটা ছোট পদে চাকরিতে নিয়োগ দিয়েছিল।
ঠিক আছে,
কিছুদিন চাকরি করার পর উনি চাকরিটা ছেড়ে দেওয়া
আনোয়ার ভাই, আপনি আমার প্রশ্নের সরাসরি উত্তর দেবেন, কারণ এখানে কত লিগ্যাল ম্যাটার।
বলেন।
সেটা হচ্ছে উনি নবাবপুর স্কুল থেকে উনি ম্যাট্রিক পাশ করেছেন 1964 সালে। ওনার জন্ম তারিখ নবাবপুর স্কুলে যেটি, তার সাথে ওনার পাসপোর্টের ডেট অফ বার্থ ভিন্ন।
জি
এখন প্রশ্ন হচ্ছে ওনার নবাবপুরের সার্টিফিকেটে কি বোখারি নাম আছে?
না না, ওখানে তো ABM Shahidul Haque, ABM Shahidul Alam.
Shahidul Alam. তাহলে
ওনার ভাইয়ের নাম হচ্ছে ABM Mahbub Alam, ABM Mansurul Alam, ওনার নাম হচ্ছে ABM Shahidul Alam, ডাক নাম দুলু।
আচ্ছা, এখন ওনার নাম এফিডেভিট যে করে উনি চেঞ্জ করলেন, সেটা কি কোনো প্রমাণ আছে যে উনি এফিডেভিট করে নাম চেঞ্জ করে ফেলেছেন নিজের? এরকম কোনো কিছু জানা আছে আপনার?
না, আমি এ ধরনের কোনো প্রমাণপত্র দেখিনি বা কখনো দেখার জন্য আমি তাকে জিজ্ঞেসও করিনি।
তাহলে উনি যদি কোনো লিগ্যাল বেসিস ছাড়া কোনো পেপার সার্কুলেশন দিতে হয়, নাম চেঞ্জ করে পেপার সার্কুলেশন দিতে হয়, এগুলো যদি না করে থেকে উনি যদি বাংলাদেশি পাসপোর্ট নিয়ে থাকেন উইদাউট এনি জাস্টিফিকেশন, উনি যদি বোখারি নামে উনি যদি বাংলাদেশের পাসপোর্ট নিয়ে থাকেন এবং পাসপোর্ট নিয়ে উনি ট্রাভেল করে থাকেন, তাহলে এটা একটা ক্রিমিনাল অফেন্সে যাবে।
Yes, that's right. Illegal.
এই ব্যাপারে আপনারা এখন পর্যন্ত উদ্যোগী হননি কেন?
এখন একটা ব্যাপার আছে,
আর আপনি পাসপোর্ট এবং এই ডেট, আপনি ম্যাট্রিক সার্টিফিকেট দেখেছেন কবে?
পাসপোর্ট তো আমি অনেক আগে, উনি যখন 2004 সালে হজে যায়, হ্যাঁ আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে, ওনার সাথে কিন্তু আমার 1-to-1 সম্পর্ক ছিল, যেটা বাংলাদেশে কোয়ান্টাম ফাউন্ডেশন আর কারোর সঙ্গে ছিল না। যেমন ওনার NID card আমার হাতে করা।
2004-এ আপনি 2004-এ উনি হজে গেছেন এবং বোখারি নাম ধারণ
হ্যাঁ জি, উনি স্বস্ত্রী হজে গেছে পাসপোর্ট নিয়ে।
এবং ওনার স্ত্রীকে ওনার সাথে গিয়েছিলেন,
জি বোখারি, হ্যাঁ ওনার স্ত্রী নাহার আল বোখারী, ওনার স্ত্রী সহ গেছিলেন, ওনারা স্বস্ত্রী, তারপর আরো কয়েকজন কোয়ান্টাম ফাউন্ডেশনের দায়িত্বশীল পর্যায়ের লোক তারা গেছিলেন।
ওনার স্ত্রী পাসপোর্ট, ওনার আনোয়ার ভাই, ওনার স্ত্রীর নামের সাথে কি অফিসিয়ালি বোখারি নাম আছে?
বলুন বলুন।
ওনার স্ত্রীর নামের সাথে কি অফিসিয়ালি বোখারি
পাসপোর্টে আছে নাহার আল বোখারী, পাসপোর্টে আছে।
বোখারি, এবং ওনার স্বামীর জায়গায় ওনার নাম, হাজবেন্ডের নাম, That means ওনার স্ত্রীও তাহলে যদি এই বেসিস না থাকে, ওনার স্ত্রীও জালিয়াতির জন্য জড়িত হবেন।
হ্যাঁ পাসপোর্টে আছে।